আজ শর্টকাটে একটা রেসিপি বানাবো। আজকে রেসিপিতে থাকছে চিংড়ি মাছের মালাইকারি। কড়াতে সর্ষের তেল আর ঘি গরম করে এর মধ্যে পেঁয়াজ, আদা আর রসুন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। রান্নাটা খুবই সিম্পলভাবে করব, তার জন্য দেখো এখানে টক দই নিয়ে নিয়েছি, দইটা ফেটিয়ে নেব। আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে কাজু বাদাম আর একটুখানি পোস্ত। মিহি করে গুঁড়ো করে নিয়েছি, জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভালো মতো ভাজা হয়ে গেছে আর তেলও বেরিয়ে এসেছে। এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করে দেবো, যার মধ্যে থাকছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সব মশলা এখানে দিয়ে দিয়েছি আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো একটু কুক হয়ে গেছে আর এখন দিয়ে দিচ্ছি বাদাম আর পোস্তর পেস্টটা। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পোস্ত বাটা বাটির জল অ্যাড করে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো কুক হয়ে গেছে, এবার অ্যাড করে দেবো টক দই। একটু ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সাথে মশলা খুব ভালো করে কুক হয়ে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দেবো গরম জল। গ্রেভি ফুটে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। একটু নাড়িয়ে সিদ্ধ হতে দেব। ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে, গ্রেভি ঘনও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো নারকেলের দুধ। দেখো এখানে নারকেলের দুধ বানিয়ে রেখে দিয়েছি, এবার এটা অ্যাড করে দেবো। এবারে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেরা। এবারে টেস্টের জন্য দিয়ে দেবো 1 চামচ চিনি। এবারে সুগন্ধির জন্য দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ব্যাস, আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একেবারে ডান। এবারে একটু চাপা দিয়ে রেখে দিই। দেখো আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একবারে রান্না কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে এই চিংড়ি মাছের সাথে যদি থাকে গরম গরম সাদা ভাত, তাহলে কেমন হয়? অসাধারণ টেস্টের এই চিংড়ি মাছের মালাইকারি খুব সিম্পলভাবে রান্না করা হয়েছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এবার একটু ভাতের সাথে খেয়ে দেখি তো কেমন লাগে।
এটা তোমাদের জন্য। অসাধারণ টেস্ট, অসাধারণ। শুধু মনে হচ্ছে গ্রেভিটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগছে। আর এটা কিন্তু ভাত ছাড়া একদমই ভালো যাবে না। তোমরা যদি কখনো এটা বানিয়ে থাকো তাহলে কিন্তু ভাত বানিও, ভাতের সাথে কিন্তু দারুণ টেস্ট লাগছে। ঘি, গরম মশলা, তার সাথে নারকেলের দুধ মিলেমিশে একদম অসাধারণ একটা টেস্ট হয়েছে। তার সাথে তো গরম মশলা, মিষ্টি তো রয়েছেই, একটু মিষ্টি মিষ্টি হয়েছে ব্যাপারটা, খুব সুন্দর খেতে লাগছে। অসাধারণ টেস্ট, কিছু বলার নেই। তবে আজকের মতো এই পর্যন্ত থাকছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, নতুন রেসিপি নিয়ে আসছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই তো কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।